এসআইআর এর মাধ্যমে পশ্চিমবঙ্গের মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, এই অভিযোগে বুধবার রাজ্যের নির্বাচন কমিশনের সদর দপ্তরের সামনে প্রতিবাদ কর্মসূচির আয়োজন করেছে দেশ বাঁচাও গণমঞ্চ। তাদের দাবি, এসআইআর প্রয়োগের মাধ্যমে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হবে, এটা পশ্চিমবঙ্গের মানুষ মেনে নেবে না। উল্লেখ্য, বিহারের এসআইআর নিয়ে একপ্রস্ত নাটক দেখেছে দেশ। খসড়া তালিকায় প্রথমে ৬৫ লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হয়েছিল, যা দেখে অনেকেই চক্রান্তের অভিযোগ করেছিলেন। পরে নাম সংশোধন সংযোজন করার জন্য এক মাস সময় দিয়েছিল নির্বাচন কমিশন। ১ সেপ্টেম্বরের পর অবশ্য চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে। তা নিয়েও সুপ্রিম কোর্টে মামলা হয়েছে। ওই মামলার পরবর্তী শুনানি রয়েছে ১৪ই অক্টোবর।
এসআইআর করে যেটা প্রচেষ্টা করা হচ্ছে, আমাদের মনে হয়েছে যে এনআরসিকে ভুল পথে টার্ন করা, সেটার বিরোধিতা করছি। আমরা চাই যে যাই করা হোক যেন বৈধ ভোটারদের নাম তালিকা থেকে বার না করে দেওয়া হয়।
এই যে এসআইআর এর নামে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে, তাদেরকে হ্যারাস করা হচ্ছে, বিশেষ করে প্রান্তিক এবং দলিত মানুষদেরকে হ্যারাস করা হচ্ছে, আমরা সেটা চাই না। এটা বলার অধিকার বাঙালির আছে, কারণ বাঙালি ভারতবর্ষকে নির্বাচন কিভাবে করতে হয় শিখিয়েছে। ভারতবর্ষের প্রথম নির্বাচন কমিশনার একজন বাঙালি সুকুমার সেন ছিলেন, তিনি নেহেরুর সামনেও মাথা ঝোঁকাননি। আর এখন যারা আরএসএস এবং বিজেপির এজেন্ট হয়ে নির্বাচন কমিশনের হয়ে নির্বাচন কমিশনের মুখোশ পরে কাজ করছে, তাদের আমরা মেনে নেব।